হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হলো আমার কলার মোচার রেসিপি। তো তার জন্য কলার মোচাগুলো নিয়ে নিলাম, তারপরে কলার মোচাগুলো একটু ভেজে নিলাম, বেছে নিলাম। আমি কীভাবে বাছলাম তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিলাম, তোমরা এরকম বেছে নেবে। তো তারপর আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখে যাতে কালো না হয়। তারপর আলু কেটে নিলাম। তারপর এগুলো কী করবো, একটু সেদ্ধ করেছি, মানে কষ্ট ছাড়ানোর জন্য। এটার মধ্যে একটু হলুদ আর নুন দেবো, নুন দিয়ে তারপর এটা একটা ফাঁপে বসিয়ে দেবো। তো আশা করি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, অনেকটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে পেজটাকে ফলো করবে। আর আমি যতটুকু পারি তোমাদেরকে অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। প্লিজ তোমরা সাপোর্ট করো। আর অনেক দাদা দিদিরা আছে সাপোর্ট করতে চায় কিন্তু করে না, অনেকেই দেখে চলে যায় কিন্তু লাইক করে না। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর লাইক করবে, please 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 please. তো আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো আমি ভুলে তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি যে আমি কী কী দিয়েছি। প্রথমে তেল দিয়েছিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, একটু কালি জিরা দিয়েছিলাম, মানে পাঁচফোড়ন পাঁচফোড়ন দিয়েছিলাম। তারপরে একটা দিয়ে আর একটু আদা কুচি দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি আলুগুলোকে আগে ফ্রাই করে নিয়েছিলাম তেলের মধ্যে। তারপরে আমি এটাকে বলতে তারপরে একটু জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ তোমার পরিমাণ মতো দিয়ে দেবে। তো তারপর এটাকে ভালো করে ভেজে নেবে। আশা করি মানে খেতে কি দুর্দান্ত হয়েছিল জানো, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে অবশ্যই। তো আমি আলুটা সিদ্ধ হয়ে হয়েছে কিনা দেখছিলাম, কিন্তু আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো, তারপরে লাস্টে দিয়ে একদম গরম মশলা দিয়ে, মতো গরম মশলা দিয়ে দেবে। তারপর এটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা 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 করে নামিয়ে নেবে। তাহলে সাথে একটু একটু লেবু নিয়ে নেবে, খেতে অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করবে। তো দেখো আমার কলার মোচা রেডি। টাটা।